Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আজ উনিশ তারিখ, আর আজকের থিম এবং অ্যাক্টিভিটি কি জন আন্দোলন নেবেন তো সেটা নিয়ে ডিসকাস করব। আর তার সাথে আপনাদের যে স্যালারি, তো সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, তার অর্ডার কপি কিন্তু পেশ হয়ে গেছে অফিসে, তো সেটাই দেখাবো। তবে যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো এখানে একজন দিদি আমাকে মেসেজ করেছেন যে এ মাসের স্যালারি কবে পাবো? দিদি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, অর্ডার কপি হয়ে গেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে অর্ডার কপির কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, পশ্চিমবঙ্গ আইসিডিএস প্রকল্প থেকেই এসেছে, আর এর মেমো নম্বর হচ্ছে তেত্রিশ আশি অবলিক আইসিডিএম ডিটিই, আর তারিখ হচ্ছে সতেরো তারিখ। সতেরো তারিখে অর্ডারটা এসেছে, আর খুব তাড়াতাড়ি স্যালারিটা পাওয়া যাবে। অনেক প্রজেক্ট হয়তো পেয়ে গেছে, আবার অনেক প্রজেক্টে আজকালের মধ্যে হয়তো বা পেয়ে যেতে পারে। তো সেটাই কিন্তু অর্ডার কপি দিয়েছে, সেটাই বলছে। তো এখানে আরেকটু দেখে নেব। দেখুন টাকাটা অ্যালটমেন্ট হয়ে গেছে পশ্চিমবঙ্গ আইসিডিএস দপ্তর থেকে। এখানে যে সম্মানীয় জন্য এই যে দেখতেই পাচ্ছেন তহবিল, তো এটা কিন্তু পাবলিশড হয়েছে, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি স্যালারিটা আমরা পেয়ে যাব। এখানে একজন দাদা মেসেজ করেছেন যে মানাল পাসওয়ার্ড ও ইউজার আইডি বসাবো একটু বলবেন, এর আগে আমি এই কাজটি করে নিতে জানতে চেয়েছি। অবশ্যই আপনাকে জানিয়ে দিচ্ছি, তবে একটু বুঝে নিতে হবে, সবটা কিন্তু লেখা যাবে না, তাই আপনাকে জাস্ট যতটুকু বোঝানোর আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এরপর আরও একজন মেসেজ করেছেন যে লেবেল এডাব্লিউসি করার পরে সিলেক্ট এডাব্লিউসিতে নিজের সেন্টারের নাম আসছে না, অন্যগুলো আসছে। সেন্টারের নামটা কিভাবে আনা যায়? একবার সাবমিট করার পর কি আর সেন্টারের নাম আসে? অবশ্যই আসে। সেন্টারের নাম আসবে না কেন? অবশ্যই আসবে, আপনি একটু চেষ্টা করুন। আর নেটের কোনো প্রবলেম হলে সমস্যা থাকতে পারে, তবে অবশ্যই আসবে, ট্রাই করুন। আচ্ছা, এরপরে বলেছেন যে দিদি ভাই আগামীকাল থিম অ্যান্ড অ্যাক্টিভিটি। ও আচ্ছা, আজকের থিম এবং অ্যাক্টিভিটি আপনি জানতে চেয়েছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, খুব ভালো লাগলো। তবে আজকের থিম এবং অ্যাক্টিভিটি নিয়ে ভিডিওটি করছি, তো চলুন ভিডিওতে যাওয়া যাক। উনিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থিম থ্রি পরিপূরক খাওয়ানো প্রকল্প স্তর। তো প্রকল্প স্তরে পরিপূরক খাওয়ানোর বিষয়টা নিয়ে মায়েদের সঙ্গে যে অ্যাক্টিভিটি থিম পাঠিয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এখানে পরিপূরক খাওয়ানোর উপরে ওয়েবিনার সিডিপি ও স্তন্যদানকারী মায়েদের কাছে প্রেরণ করার মূল বার্তাগুলিকে অব্যাহতি করতে ওয়েবিনার সভাপতিত্ব করবেন। তো যাই হোক, এক কথায় আপনাদের এটা নিয়ে আলোচনা করতে হবে, কমপ্লিটলি ফিডিং। তো আমরা জানি গুগলে গিয়ে জন আন্দোলন কথা সার্চ করলেই আমাদের ওয়েবসাইট বেরিয়ে যাবে POSHAN abhyan, আর সেখানে ক্লিক করলেই থ্রি লাইন আসবে। সেখানে ক্লিক করার পরে ইউজার পাসওয়ার্ড দিতে হবে। ইউজার পাসওয়ার্ডটা অবশ্যই জেনে নিয়ে দিতে হবে একটুখানি, না হলে কিন্তু খুলতে চাইবে না। তো আমাদের এখানে ইউজার পাসওয়ার্ড দিলে সঙ্গে সঙ্গে আপনারা ফর্মটি পেয়ে যাবেন। তো আমি বের করে নিয়েছি ফর্মটা। তো এখন প্রথমে যে গ্রুপ আছে পোষণ মহান, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, থিমটা আজকের দিয়ে দিতে হবে। তবে আজকের থিম কি সেটা এখানে ক্লিক করলে অনেকগুলো থিম বেরিয়ে যাবে, আর সেখান থেকে আপনাদের থিমটা বেছে নিতে হবে। আজকের থিম হচ্ছে কমপ্লিটলি ফিডিং। তো আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পরে থিমটা বেরিয়ে গেছে, দেখুন কমপ্লিটলি ফিডিং। আপনারা এই কমপ্লিটলি ফিডিংটাই দিয়ে দেবেন, ঠিক আছে? আজকের থিম এটাই। এরপরে সংগঠক আছে, এখানে M O W and C D, এটা ছোট হাতের লিখবেন আপনারা যারা জানতে চেয়েছেন, আর একটু ছোট্ট হাইফেন দিয়ে এখানে কোড নম্বর, যে এগারো ডিজিজ কোড আছে সেখান থেকে সাতটা সংখ্যা বসিয়ে দেবেন একটু হাইফেন দেওয়ার পরে, ঠিক আছে? তাহলে ইউজার পাসওয়ার্ড কিন্তু একই হবে। আচ্ছা, স্তর হচ্ছে ব্লক, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে কিন্তু এডাব্লিউসি বসিয়ে দিতে হবে। আর তারপরে আপনার নিজের সেন্টারটি চুজ করতে হবে। এখানে যারা বুঝতে অসুবিধা হবে আমার আগের ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন, খুব ভালো করে দেওয়া আছে। নিজের সেন্টারটি চুজ করার পরে এখানে কার্যকলাপ বসাতে হবে। তো আজকের কার্যকলাপ থিম রিলেটেড বসাতে হবে। তাহলে এখানে কি আছে, awareness camp for dietary diversity in completely feeding. তো এই যে অপশানটি এখানে আমি মেনশন করে দিয়েছি, এটাই আজকে বসিয়ে দেবেন, ঠিক আছে? আর এটাই হচ্ছে আজকের অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটির ওপরেই কিন্তু কমিউনিটি বেসড এলাকায় আপনারা আলোচনা করবেন, আর এটাই কিন্তু জন আন্দোলন পোর্টালে দিয়ে দেবেন অ্যাক্টিভিটিটা। এরপরে আজকের তারিখ, মানে আজকের ফ্রম ডেট এবং টু ডেট, দুটো ডেটই কিন্তু এক হবে। তো আমরা ফ্রম ডেট এবং টু ডেটটা বসিয়ে দেবো। আমাদের অ্যাক্টিভিটি বসানো হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে বেরিয়ে যাবে ক্যালেন্ডার, সেখান থেকেই আপনারা আজকের যে উনিশ তারিখ সেটা বসিয়ে দেবেন। আচ্ছা, এরপরে দুটো ডেটই কিন্তু বসানোর পরে একই ডেট হবে দুটো ডেটই। এরপরে অংশগ্রহণকারী যে মায়েরা, মানে যাদের সঙ্গে আপনার আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা হলো, সেই সব মায়েদের আপনি এখানে সংখ্যা একটা বসিয়ে দেবেন, ঠিক আছে? এবং আপনার শিশু কত ছিল সেই আলোচনার মধ্যে, তো সেই সংখ্যা আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? তো সব সংখ্যাগুলোই প্রথমে বসিয়ে দিতে হবে। আর কিশোরী বালিকা যদি থেকে থাকে আপনার আজকের আয়োজন মানে মিটিংয়ে, তাহলে সেই সংখ্যাটাও বসিয়ে দেবেন, কটা কিশোরী ছিল। তো সেইটা বসানোর পরে ছবিটা আপলোড করবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ছবিটা তোলার পরে, না হলে কিন্তু বসানো যাবে না, মানে ছবিটা ছোট হওয়া চাই। তাহলে স্ক্রিনশট নিয়ে নিলেই আর কোনো প্রবলেম নেই, বসে যাবে। গ্যালারিতে যাবেন, প্রচুর ছবি পেয়ে যাবেন, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে যে ছবিটা স্ক্রিনশট করলেন সেটা বসিয়ে দিন। আচ্ছা, এরপরে বর্ণনা, আপনি বর্ণনাটা কি লিখবেন খুব ছোট করে, সেটা হচ্ছে কমপ্লিটলি ফিডিং। তো এখানে কিন্তু দেখুন কমপ্লিটলি ফিডিং কথাটি শুধু লিখে দিয়েছি, আর কোনো কিছু লেখার প্রয়োজন এখানে হয়নি।
তো এইটুকুই শুধুমাত্র লিখতে হবে। লেখার পরে নিচে আমাদের জমা দিন কথাটি আছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলেই কিন্তু আপনার সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেবো এখন, দেখুন সফল হয়ে গেছে, ঠিক আছে, সাবমিট হয়ে গেছে একদম সফলভাবেই। তো এভাবে আজকের থিম এবং অ্যাক্টিভিটি আপনারা কাজটা করে নিন। আর এর পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানাবো, আর একটু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দেওয়ার আছে, সেটা আমি দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আসছি অন্য ভিডিও নিয়ে। Biswas Vlogs, tata.